হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আলপনাস ব্লগ থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই দেখো মেয়ে, আর এটা হলো বঞ্ঝি। বেরিয়ে পড়েছি। আজকে বিশেষ একটি দিন, আজ হলো মেয়ের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রি হবে আর কি। ওই যে ওর বাবাকে ফোন করে ডাকা হয়েছে অফিস থেকে, অফিস গিয়েছিল। আর ওদিকে রেজিস্ট্রার খুব তাড়া দিচ্ছে। আমরা ওখানে গিয়েই করেছিলাম, ওনার চেম্বারে গিয়ে। সেই তাড়াহুড়ো করে মেয়েটাকে দুটো ভাত যা করে খাইয়ে দিয়েছি, দিয়ে বেরিয়ে পড়েছি। আর ওর ভাই আর আমার, মানে আমার মেয়ের ভাই আর আমার ভাই আর কি, ওর মামা, ওরা বললো তোরা এগিয়ে যা। আমি বললাম তাহলে তোরা একটু মিষ্টি নিয়ে আয়। আর আদার্স কোনো কিছু নেওয়ার ছিল না, কেননা ফুলের মালা টালা নেয়, কিন্তু আমাদের যেহেতু সোশ্যাল ম্যারেজ হবে সেই জন্য আর ওইসব নিইনি। এই যে দেখো কাছাকাছি আর কি, বাঁশবেড়িয়াতেই এসে গেছি। এ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে সেই নিঃশ্বাস ফেলার টাইম পাইনি, এইরকমভাবে কোনো রকমে ছুটেছি আর কি। আর ওই যে এসে গেছে, মানে আমার যে জামাই, তার মা, দিদা, দাদা সবাই এসছে। আর ওই যে ওই ভদ্রমহিলা, উনি হলেন রেজিস্টার করবে আর কি। সে এত তাড়া দিয়েছে। এই যে আর ওর বাবা গাড়িটা পার্কিং করছে। আর এই যে এখানে সই সাবত যেগুলো যা যা করতে হয় আর কি, সেই সব করছে। এই হলো আমার জামাই, মানে আইনত ওরা স্বামী স্ত্রী হলেন আর কি, কিন্তু আমরা যেহেতু সোশ্যাল ম্যারেজেরটাকেই মানি, গুরুত্ব দিই, তারপর থেকেই সব কিছু। এটা হলো ওনার মানে জামাইয়ের মা। যে আমরা যেহেতু সাক্ষী ছিলাম, সে আবার সই সাবতগুলো করতে হচ্ছে একে একে সব। তারপর আবার এখন তো সব বায়োমেট্রিক হয়ে গেছে, বায়োমেট্রিকের ফিঙ্গারপ্রিন্ট এবার আমার হাতে ছিল একটু মেহেন্দি লেগে, বলছে হবে না হবে না, যে সব হবে বলে আবার সে হাতে স্পিরিট দিল, পরিষ্কার করে হয়ে গেছিলো মোটামুটি, কোনো প্রবলেম হয়নি, তোমাদের আশীর্বাদে সব ভালোভাবেই মিটে গিয়েছিল। এই দেখো ওর বাবা সই করছে এটা, ওর বাবার পরে আবার আমি সই করব। এটাও যেরকম ভালোভাবে মিটে গেছে, আশা করি সবাইকে বলবো তোমরা আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদে যেন সোশ্যাল ম্যারেজটাও ভালোভাবে হয়ে যায়। তোমরা দেখতেই পাবে যা যা হবে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা শুধু একটু সাথে থেকো। আর আমার মেয়েকে জামাইকে আশীর্বাদ করো, ওরা যেন ওদের নতুন জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারে। এই যে মানে ভদ্রমহিলা এত তাড়া দিচ্ছিলেন, আরেকজন বসেছিলেন ওখানে, ওনারাও করবেন, ওনারা বয়স্ক, মানে রিটায়ারমেন্ট রিটায়ারের সময় পেপার লাগবে, রেজিস্ট্রেশন পেপার লাগবে রেজিস্ট্রির, সেই জন্যে করতে এসছে এখন।
এই যে আমি সই করে, আর সেদিনকে তাড়াহুড়োয় বলো না, আমি রান্না করতে করতে এমন হাতে খিঁচ লেগেছিলো, মানে যে পেনটা ধরে সই করেছি ওটাও অতি কষ্টের সহিত করেছি আমি, মানে ডান হাতের কবজির কাজটা আমার লেগে গিয়েছিল, সে খুব কষ্ট হচ্ছিলো, লাগছিল, খ্যাচ খ্যাচ করে লাগছে, এখনও অবধি ব্যথাটা মানে কমেনি। আর রেজিস্ট্রিটা হয়েছে আট তারিখে, মানে আট এগারোই হয়েছে আর কি। ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে তোমাদের, কারণ এখন মেয়ের সঙ্গে একটু কাজে টাজে যেতে হয়, তো ও যেহেতু তোমরা জানো মেকআপ বা মেহেন্দির কাজ করে, তা আমিও সঙ্গে যাই, সেই জন্য একটু লেট হয়ে গেল আর কি। এই যে ওর বাবা বলছে পারছো, মানে পাশ থেকে এসে বলছে পারছো, আমি বলছি দাঁড়াও আমি আস্তে আস্তে করছি বলে আমি করে দিলাম। তারপরে এই যে মেয়ের সই হচ্ছে। মেয়েটার ইচ্ছে ছিল আর একটু সাজবে গুজবে, বেশ ভালো করে শাড়ি ফাড়িগুলো পরবে, সে তাড়াহুড়ো করে আর টাইম পাইনি, ওই কোনো ক্রমে আমি একটু চুল টুলগুলো করে দিয়েছিলাম, ওর বোন একটু ক্রিম্পিং টিম্পিং করে দিয়েছিলো, মানে ওই সবাই মিলেমিশে আর কি হুড়োহুড়ি করে যেটুকু হয়েছে। ওটাও তো ওর কাছে একটা বিশেষ দিন বলো না, ওইরমভাবে কি চলে যেতে পারে? উনি যতই তাড়া দিচ্ছে ওরমভাবে কি পারে? তাও তাড়াহুড়ো করে একটু সেজেছে আর কি। মেয়েকে কীরকম লাগছে, মেয়ে জামাইকে দুজনকেই তোমরা জানিও কমেন্টে। এই যে এবার ওই যে বায়োমেট্রিক একে একে সব ফিঙ্গারপ্রিন্টের এগুলো দিতে হবে পরপর। এবার ওখান থেকে ওই সব মিটিয়ে তা বলে রেখেছিলাম ওদের যে ওর বাবাকে যে একটু যাব তোমার এতে মন্দিরে, ওটা ট্রায়াল দিল প্রথমে উনি, তারপর আবার ফাইনালি নিল, বললো এসো প্রথমে একবার ট্রায়াল দিয়ে নিই হচ্ছে কি না, তারপর আবার ফাইনালি সব নেব। এই যে এবার পরপর সব, ওর বাবা তো মানে অফিস থেকে এসে স্নানটাও করতে পারিনি, আর ওর বাবা এখন দুপুরে রুটি খায়, কোনো রকমে মানে একটা রুটি কোনো রকমে মুখে গুঁজে আর ছুটেছে। এই যে মেয়ের শাশুড়ি আর কি, হবু বলাটা হয়তো ঠিক হবে না, আইনত হয়ে গেছে শাশুড়ি। এই যে যে শপথ বাক্যটা যেটা পাঠ করায় সেইটা উনি পাঠ করাচ্ছেন আর কি, দুজনের হাতে হাত রেখে ওটা পাঠ করাতে, হাতটা রেখেছে উল্টো, দেখো না। এই যে দুজনকেই পাঠ করালো এগুলো, ওনার কাছে পেপারটা আছে, ওটা দেখে দেখে ও মেয়ে মানে ওকে স্বামী রূপে গ্রহণ করলো, ও ওকে স্ত্রী রূপে গ্রহণ করলো, সেটাই পাঠ করালো আর কি।
আইনতভাবে আইনতভাবে আমি স্ত্রী হলাম। এবার একটু দিয়ে দিন, বিয়ে হয়ে গেছে।
এই যে হয়ে গেছে পাঠ করানো, টুলু টুলু দিয়ে এবার একটু মিষ্টি নিয়ে গেছিলাম, ওই যে দিদা নাতিকে মিষ্টি খাওয়াচ্ছে। তারপর বাকি এবার একটু সব ফটো ফটো তোলা হলো ওনাদের, ও মানে ওনার সঙ্গেও ফটো তুলে ওনাদের লাগে ওটা, সবাই ফটো তুললো। এই যে ওর ভাই মানে আমার ছেলে, দিদি যায় ওর সঙ্গে বসে ফটো তুললো। আর যে ভদ্রমহিলা ভদ্রলোক ওই যে এসেছিলেন, আমি বললাম ওনারাও বড়, তুমি একটু প্রণাম করো, ওনাদের আশীর্বাদও নাও। সবাইকে একটু মিষ্টি করি ওখান থেকে বেরিয়ে পড়লাম। এই যে দিদা, দিদাটি বড় ভালোবাসে আমার মেয়েকে। আর জায়গা নেই তো ভিতরটা, তা সবাই বেরিয়ে পড়েছিলাম। তা মেয়ে বললো মা আমি কিচ্ছু হবে না, যাও বাইরে গিয়েই সবাইকে প্রণাম করো, ভেতরে উনি তাড়া দিচ্ছে ওনাদের কাজগুলো করবে বলে, দাঁড়াবে কোথায়। ওই যে ওর বাবারে দাঁড়িয়ে আছে। ওনারা টোটোয় করে চলে গেল, আর আমরা বললাম তাহলে চলো, আমরা তো গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ি করে যাব। এটা হলো ওনার মানে মেয়ের ভাসুর, ভাসুর আর কি। ওই যে মিষ্টি নিয়ে গেছিলাম। আর আমার ভাই প্রণাম করতে গেছে, ও নেবে না। মামা ভাগনা মানে ভাগনা ভাগ্নির প্রণাম, আমার মামাও নেয় না জানো, বলে ভাগনা ভাগ্নি মানে জগন্নাথ, প্রণাম নেব না। তা আমার ভাইও নেয় না। এই দেখো, চলো তোমাদের নিয়ে যাই মন্দিরে। এই যে এটা হলো হংসেশ্বরী মন্দিরের রাস্তাটা। এসব ডালার দোকান, মানে যারা পুজো টুজো দেয়, এই যে ডালার দোকান। আর আমরা তো খাওয়া দাওয়া করে গেছিলাম, তা ওই পয়সা দিয়ে দিলাম মেয়েকে যে মায়ের কাছে দিয়ে আর প্রণাম করো। এইবার এই শীতকাল তো মোটামুটি ভিড় হয়, সবাই ওই রাজহাট, হংসেশ্বরী মন্দির, যারা রাজহাটে আসে তারা হংসেশ্বরী মন্দিরও ঘুরতে আসেন। তো এবারে আস্তে আস্তে এবার একটু টুকটাক ভিড় হবে। তাই মা আছে, আনছি যাকগে আজকে একটা ভালো দিন, চ মায়ের আশীর্বাদ নিয়ে আসবি। ওই যে দূরে দেখা যাচ্ছে মায়ের মন্দির। আর ওই যেগুলো সেই মাথার ব্র্যান্ডগুলো সব বসেছে, এগুলো সবচেয়ে বেশি বসে হলো মানে চার্চের ওখানে, ব্যান্ডেল চার্চের ওখানে। তা এখন দেখছি মন্দিরে এইখানেও দু তিনজন বসে। এই হলো আমাদের বাঁশবেড়িয়ার ঐতিহ্য, মা হংসেশ্বরী মন্দির আর কি, মা হংসেশ্বরীর মন্দির। আর ওই পাশে নারায়ণ মন্দির। চলো এই যে গেট দিয়ে ভেতরে ঢোকা যাক। এখন সব জায়গাতেই কি বলতো মানে ব্যবসা হয়ে গেছে, বেশিরভাগই মন্দির টন্দিরগুলো ব্যবসা হয়ে গেছে। ফটো তুললে ভিডিও করলে মানে দেখতে পেলেই অবজেকশান, কিন্তু কোনো সেলিব্রিটি বা কোনো বড় সড়ো লোক আসুক তাদের জন্য কোনো নিয়ম নেই, কোনো কিছু নেই। তাও যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরাও দেখে জানিও কীরকম কী লাগলো। আর আমার মেয়ে জামাইকে আশীর্বাদ করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে এই জায়গাটা ভারী সুন্দর, মানে সেই ফোয়ারার মতো এ ছিল, এখন ওখানটা ফুল টুল দিয়ে, ফোয়ারার এ ছিল ওটা ফুল দিয়ে এখন সাজিয়ে রাখে। আমি আবার ওর বাবাকে বললাম একটু পয়সা দাও, মেয়েটা একটু পয়সা দিয়ে প্রণাম করুক মাকে। আর এই যে মাকে তোমরাও দর্শন করো, মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি মায়ের কাছে। আমার সন্তানদেরও ভালো রাখুক, পৃথিবীর সকল সন্তান বাবা মা সকলকে ভালো রাখুক, সকল আপনজন প্রিয়জন সবাইকে। তো ওইখান থেকে প্রণাম টনাম করে প্রণাম টনাম করে ওর মা ওর মা দিদা চলে গেল, আর আমরা গাড়ি নিয়ে পরে বেরিয়ে এসেছিলাম। এই যে আশপাশে মানে সব শিব মন্দিরগুলো আছে, মায়ের মন্দিরের সঙ্গে শিব মন্দিরগুলো আছে, সেই শিব মন্দিরগুলো এগুলো। আর এটা পিছন দিকটা, এই যে অনেকগুলো শিব মন্দির আছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা রাজবাড়ি ছিল, এখন ভেঙে চুরে গেছে, তাও মানে জায়গাটা তো রয়ে গেছে, ধ্বংসস্তূপের এগুলোও তো স্মৃতি হিসাবে থেকে যায় না। আর এই দিকটা একদম সাইডের বিশাল এরিয়া নিয়ে এই মন্দিরটা, অনেক বড় এরিয়া নিয়েই মন্দির আর কি। আর এই যে হলো বিষ্ণু মন্দির, মানে নারায়ণ মন্দির আর কি। আগে উঠতে দিত ওখানটা, এখন আর উঠতে দেয় না, এখন ওই দূর থেকেই নিতে হয়। মানে ওই যে দূরে মানে ভেতরে দেখা যাচ্ছে হালকা নারায়ণের একটা ছবি ওখানে রেখে পুজো টুজো করা হয়। আর এই হংসেশ্বরী মন্দিরের সঙ্গেই রাধাকৃষ্ণের মূর্তি রাখা আছে। তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক, বেরিয়ে পড়েছি আমরা, এবার বাড়ি ফিরবো আমরা, কারণ মেয়ের ওই দিনকেও একটা রাত্রের দিকে কাজ ছিল। তাহলে ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ওই যে ওর বাবা গাড়ি বের করছে, এবার আমরা বাড়ি ফিরবো। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। চলো এবার বাড়ি ফেরা যাক। টাটা, আজকের মতো আসলাম, দেখা হবে অন্য কোনো ব্লগে।